আসসালামু আলাইকুম এবিয়াম আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এই মুহূর্তে আমার হাতে আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে ইনফিনিক্স নোট ফিফটি প্রো এই ফোনটা আজকে পার্চেস করেছি আমরা ইনস্টলমেন্টে ইনস্টলমেন্টে পারচেস করার পরে এটা এখন আমি আনবক্সিং করবো এবং এই কন্টেন্টটার ভিতরে কী কী আছে সবগুলো আমরা ডিসক্রাইব করবো আপনার সাথে তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন সবাই থেকে থাকুন আর আমার ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন

এটার মধ্যে কিন্তু এখন পাওয়ার ব্যাঙ্ক আছে বাট আমরা যতটুকু শুনেছি যে এখন নাকি পাওয়ার ব্যাঙ্কটা দিচ্ছে না কোম্পানি থেকে বাট এটা কোম্পানির একটা পলিসি হতে পারে যাই হোক এখন এটা কাটবো কাটার সাথে সাথে আপনাদেরকে দেখাবো এটা ভিতরে কী কী আছে তো চলুন আমরা কন্টেক্ট আমরা এখন কাটি আমরা বিসমিল্লা মূলত ফোনটি আসলে কিনেছে আমার বড় ভাই নাদিম ভাই উনি কিনেছে ফোনটা তো উনি কেনার কারণে আর কি জিম্মাদার আমি হয়েছি এই জন্য আর কি আমি কাটতে আমি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর দেড়শো হয় আমি আসলে এই ভিডিওটা বলছেন না ভাই আমি ভিডিওটা আমি করবো আমার ভাই এগ্রি হয়েছে তো এগ্রি হওয়ার পরে এখন আমরা এটা আনবক্সিং করতেছি সো আপনারা দেখবেন প্রথমে কী কী আছে আমরা স্টেপ বাই স্টেপ আমরা আপনাকে দেখাবো চলে গেলো শেষ বিসমিল্লা রহমান রাহিম দেখতে পাচ্ছেন এখানে হ্যাঁ এটা আমরা পরে করি আর এই যে একটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পাওয়ার ব্যাঙ্ক

এই কন্টেন্ট গুলো রাখি মেন যে কন্টেন্ট আছে সেখানে আমরা চলে যাব আস্তে আস্তে ওয়াও সো এজ ইউ ক্যান সে আপনারা বলতেই পারেন যে পুরোটা খুব সুন্দর এবং আমিও দেখছি আমি প্রত্যেকটা দিন একটা একটা করে আমি আনবক্সিং করে দেখেছি সিম সেক্টর অন দা আদার হ্যান্ড এখানে কিন্তু একটা ভিআইপি কার্ড একটা আছে দেখতে পাচ্ছেন এটা 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে ইনক্লুডিং ইন দিস ফোন এন্ড এটা আসলে আনবক্সিং কথা কথা ছিল আমার ভাইয়ের বাট আমার ভাই আনবক্স করে না আমি করতেছি আর এখানে আমরা আরো যেটা দেখতে দেখতে পাচ্ছি এখানে ওয়ারেন্টি কার্ড অ্যান্ড আরো এক্সেস আছে এখানে আছে একটা লাস প্রোটেক্টর আছে এটা পরে দেখেছি আর সবচেয়ে বেশি এই জিনিসটা বেশি ভালো লাগছে এটা এখানে দিয়ে আমরা এবারে চার্জ দিব এটা ম্যাগনেটটা ম্যাগনেট একটু ভালোই তবে বেশি যা বলবো যে খুব শক্তিশালী চুম্বক সেটা লাগানো নাই যাই হোক তো এই দেখতে পেলেন এটা এখন আমরা চলে যাবো মেইন কন্টেন্ট

আর এই যে এই জিনিসগুলো কন্টিনিউ দেখছেন আপনারা আলহামদুলিল্লাহ ফোন কিনেছি তো ভাইয়ার জন্য আর এটার মধ্যে কিন্তু আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে নাইনটি ওয়াটের একটা ফুল ফাস্ট একটা চার্জার আছে তার পাশে হচ্ছে আপনার থার্টি ওয়াটের ওয়ারলেস চার্জার ওয়ারলেস মিনস আমি যদি ভুল না করি তাহলে ভাই এটা সম্ভবত ওয়ারলেস চার্জার রাইট এটা থার্টি ওয়ার্ড সাপোর্ট করবে ভাই তুমি কম করছো আচ্ছা সো আপনার দেখতে পাচ্ছেন এখানে এটা অন হচ্ছে ইনফিনিক্স নোট ফিফটি প্রো আমি ভাবছি টু ডে টুর আমি একটা ফোন কিনে নিব আমি দেখাচ্ছি আপনাদের একটু এখানে আমি আর করবো এখন সেট করব এখানে ইংলিশ থাকবে বাংলাদেশ আমি সেন্টার সেট আপ করে নেই সেট আপ করে নিলাম তো আমাদের সমস্ত যে এলাকা ছিল কোচিং ছিল কোচি সিংটা আমরা শেষ করেছি আর এই যে আমাদের নতুন ফোন দেখতে পাচ্ছেন ইনফিনিক্স নোট ফিফটি প্রো আর এটার মধ্যে একটা জিনিস বলে দিই আমি আপনাদের সবাইকে আপনারা সবাই যখন ফোন কিনেন অবশ্যই এই ফোনের সাথে কিন্তু একটা পাওয়ার ব্যাঙ্ক দেয় এই পাওয়ার ব্যাঙ্কটা দেখে দেন আমি আপনাকে আরেক ইনফরমেশান দিয়ে দিই অনেক ডিলার অনেক ধরনের শপের মধ্যে কাজ করে কিন্তু ভাই অনেস্ট এই জন্য উনি আমাদেরকে এটা দিছে ঠিক আছে কিন্তু কোম্পানি থেকে কিন্তু এই পাওয়ার ব্যাঙ্কটা আমি আবার বলে দিচ্ছি কোম্পানি থেকে কিন্তু এই পাওয়ার ব্যাঙ্কটা কিন্তু দিয়ে দেয় কিন্তু তারা করে কি এই পাওয়ার ব্যাঙ্কটা খুলে রেখে তারপরে এটাকে তারা করে কি তারা প্যাকেট করে নতুন করে প্যাকেট করে তারপরে দেয় সো আপনারা যারা ফোন কিনবেন অবশ্যই পাওয়ার ব্যাঙ্কটা দেখে তারপরে কিনবেন কেননা ওই যে বললাম ডিলার সবে আর মনে করেন যারা আছে প্রোমোটার তারপর মনে করেন যে ব্যাংকসভে যারা আছে তারা করে কি এই পাওয়ার তারা খুলে রেখে দেয় সো আপনারা যারা ফোন কিনবেন দেখে ফোন কিনেন তো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর আমার ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর সেই আশা ব্যক্তি করে আজকের ভিডিও আনবক্সিং ভিডিও এখানেই শেষ করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ আসসালামাইকুম